এটা পরীক্ষায় আসবেই 100%। বুলীয় ভাষ্য ও ভেন চিত্র থেকে 100% এখান থেকে আসবেই। এটা কিন্তু সূত্র। সূত্রটি হলো এ বচনের বুলীয় ভাষ্য S P bar equal to 0। এই যে দাগটার নাম কি? বার। ওকে, মনে রাখবে বার, বয়াকার বৈশূন্য র বার। পি এর মাথায় যে দাগটা আছে তার নাম কি? বার। ই বচনের বুলীয় ভাষ্য S P equal to 0। I বচনের বুলীয় ভাষ্য S P not equal to 0। O বচনের বুলীয় ভাষ্য S P bar not equal to 0। এটা কিন্তু সূত্র। এই সূত্র থেকে তোমাদের এই চারটার মধ্যে একটা পরীক্ষায় 100% আসবেই। তাহলে এখান থেকে যে কোশ্চেনটি তোমাদের আসবেই, আই বচনের ওকে বুলীয় ভাষ্য বুলীয় ব্যাখ্যা আসবে। ওকে, ব্যাখ্যা কি, এইরকমই কোশ্চেন আসবে সেম এই চারটার মধ্যে। কি আই বচনের বুলীয় ব্যাখ্যা কি? ব্যাখ্যা মানে তোমরা বুঝবে না যে আটের নোট আবার। ওকে, তোমাদেরকে কনফিউজ করার জন্য এখানে কি ব্যাখ্যা লিখে দিবে, এইরকম থাকবে না আই বচনের বুলীয় ভাষ্য কি, ওকে থাকবে ব্যাখ্যা কি। তাহলে অপশান থাকবে, তাহলে আমরা জানি আই বচনে বুলীয় ভাষ্য কি S P not equal to 0, এটা লিখলেই নাম্বার। ওকে, তাহলে আই বচনের বুলীয় ব্যাখ্যা কি? S P not equal to 0, এইভাবে লিখলেই 1 1। এখান থেকে চারটার মধ্যে একটা আসবেই। আসতে পারে ও বচনের বুলীয় ব্যাখ্যা কি, তাহলে ও বচনের আসলে ওকে ধরুন এটা ও বচন, ওকে এটা হলো ও বচন, তার মানে ও বচনের বুলীয় ব্যাখ্যা কি S P bar not equal to 0। এই চারটার মধ্যে 100% ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় তোমাদের পরীক্ষায় আসবেই। ওকে, তারপরে এই সূত্র থেকে তোমাদের কি কি কোশ্চিন আসবে, তাহলে তোমাদের কোশ্চিন আসতে পারে এখান থেকে সকল, মনে রাখবে কিন্তু একবারে, সকল এস হয় পি বচনা কার টি ওকে when চিত্রে প্রকাশ কর, এইভাবে আসবে সেম। কি সকল এস হয় পি বচনটি বা বচন আকারটি ভেন চিত্রে প্রকাশ করে, এটা কোশ্চিন থাকবে পরীক্ষায় সেম একবারে। ওকে, তাহলে এখানে আছে কি সকল, আমরা জানি সকল থাকলে কোন বচন হয়, এ বচন হয়, ই হলে কোনো হয়, কোনো কোনো হলে আর হয় থাকলে আই হয়, কোনো কোনো নয় থাকলে কিন্তু ও হয়। আমরা জানি সকল থাকলে কোন বচন হবে? এ বচন হবে। ওকে, তাহলে এটা কিন্তু এ বচনে আছে, বচন আকারে আছে, সকল আছে, তাহলে সকল মানে এ হবে। ওকে, এবার এ বচনের বুলীয় ভাষ্যটা আমাদেরকে লিখতে হবে। তার মানে এ বচনের বুলীয় ভাষ্য এটা কি? S P bar equal to 0, এটার আমাদেরকে ভেনচিত্রে প্রকাশ করতে হবে। ওকে, ভেনচিত্র এটাকে প্রকাশ করতে গেলে দুটা বৃত্ত আঁকতে হবে, মনে রাখবে দুটা বৃত্ত আঁকতে হবে। এই ঘরটা হলো তোর এসের ঘর, এই ঘরটা হলো পি এর ঘর, একসাথে এসপি আছে এখানে, মানে এসপির এটা ঘর। এটার এবারে আমাদেরকে ভেনচিত্র প্রকাশ করতে হবে। দুটা বৃত্ত আঁকবে, এসের ঘর, উদ্দেশ্য, এটা বিধেয়, উদ্দেশ্য বিধেয় একসাথে আছে। এইবারে কিভাবে তোমরা তাহলে ভেনচিত্রটি প্রকাশ করবে, এটা তো লিখতেই হবে 100%। যার উপরে বার চিহ্নটি থাকবে, এটার নাম কি? বার। ওকে, বয়াকার বৈষ্ণর বার। যার উপরে বার চিহ্ন থাকবে সেটাকে বাদ দিয়ে তোমরা ভেনচিত্র প্রকাশ করতে হবে। তার মানে এসটা বাদ থাকলো কি নাই, পিটা বাদ, এখানে পির উপরে বারটা আছে, তার মানে পি বাদ থাকলো, এস সমান সমান 0, তার মানে থাকলো এস সমান সমান 0। পিটা কিন্তু বাদ, মনে রাখবে পিটা বাদ গেল কেন? কারণ পিটার মাথায় বার আছে, এই যে ই বচন বলে ভাষ্য S P bar equal to 0, P এর মাথায় কিন্তু বার আছে সূত্রতে। ওকে, তার মানে এখানে পিটা বার আছে পির উপরে, তার জন্য পিটা বার, বারবার কিন্তু বলছে মনে রাখবে, থাকলো এসটা সমান সমান আর পিটা, এই চিহ্নটা থাকলে মনে রাখবে সমান সমানটা থাকলে ওকে এটা চিহ্ন হবে, এটার নাম কি? ছায়া চিহ্ন। ওকে, ছায়া চিহ্ন, তার মানে সমান সমান থাকলে এটা চিহ্ন হবে ছায়া, মনে রাখবে সমান সমান থাকলে কিন্তু ছায়া চিহ্ন। এই ছায়া চিহ্নটা কোন দিকে হবে? এসটার দিকে না এসপিটার দিকে না পিটার দিকে? তার মানে এখানে সিঙ্গেল এসটা আছে। ওকে, তার মানে এখানে সিঙ্গেল এসটা আছে, তার মানে এসটার দিকে এই চিহ্নটা হবে, ছায়া চিহ্নটা হবে। ওকে, তার মানে সকল এস হয় পি বচন আকারে ভেনচিত্র প্রকাশ করো। তার মানে আমরা ভেনচিত্র প্রকাশ করে নিলাম। এইভাবে পরীক্ষা আসবে একবার 100%, 1-এ 1 তোমরা এখান থেকে পেয়ে যাবে। ওকে, আরেকটা একেবারে এগুলা জলের মতো কিন্তু একবার সোজা। ওকে, কোনো কোনো এস হয় পি বচনাকারটি ভেনচিত্রে প্রকাশ করো। এখানে আছে কি কোনো, কোনো থাকলে একবার আমরা জানি। ওকে, এটা হবে কি নয়। ওকে, কোনো একবার থাকলে আর নয় থাকলে জানি আমরা ই বচন হবে। ওকে, এবারে ই বচনের বুলীয় ভাষ্য কি? SP equal to 0। এবার এটা আমাদেরকে ভেনচিত্রে প্রকাশ করতে হবে। তার মানে এটার ভেনচিত্রটা কী হবে? আবার বৃত্ত আঁকতে হবে। এটা হলো এস এর ঘর, এটা কি পি এর ঘর, আর এসপি একসাথে মাঝখানে আছে। এটা কি এসপি এর মাথায় কি কোথাও বার আছে? বার নেই। আমরা জানি এই চিহ্নটা থাকলে কোন কি হবে? ছায়া চিহ্ন হবে, যে এটা হবে, এই চিহ্নটা হবে, দাগটা একটা হবে ছায়া। এবার এসপি একসাথে এসপি আছে, তার মানে এই ছায়া চিহ্নটা এসটার দিকে হবে না এসপিটার দিকে হবে না পিটার দিকে হবে? তার মানে এসপি একসাথে আছে, তাহলে এসপি এখানে একসাথে আছে, তার মানে এই ছায়া চিহ্নটা এসপির এখানে হবে। ওকে, একবারে সহজ নিয়ম, একবারে জলের মতো। তাহলে তোমরা এখানে 1-এ 1 পেয়ে যাবে। কেমন? আরেকটা বুঝে নাও, ফিলোসফিতে যদি তোমরা 100-তে 100 পেতে চাও তাহলে তোমাদেরকে এই লজিকগুলি করতেই হবে, একবারে জলের মতো সোজা। ওকে, কোনো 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 এস নয় পি বচনাকারটি ভেনচিত্রে প্রকাশ করো। তার মানে এখানে আছে কোনো কোনো আর নয় আছে। আমরা জানি কোনো কোনো থাকলে আই এবং ও হয়, আর কোনো কোনো হয় থাকলে আই, কোনো কোনো নয় থাকলে ও বচন হবে। তাহলে এটা কি ও বচন। এবারে ও বচনের বুলীয় ভাষ্য কি? এই যে S P bar not equal to 0, তার মানে হবে এস পি, এই যে এটা হলো bar not equal to 0। এবার এটার আমাদেরকে ভেনচিত্রে প্রকাশ করতে হবে। ওকে, এটা হলো কি এস, এটা কি পি, এস পি মাঝখানে আছে। আমরা কি করলাম এর আগেরটাতে, প্রথমটাতে যার উপরে এই বার চিহ্নটা থাকবে, দাগটা থাকবে, ওকে, সেটিকে বাদ দিয়ে আমাদেরকে ভেনচিত্র প্রকাশ করতে হবে। তার মানে পিটার উপরে বারটা আছে, তার মানে পিটা বাদ, গুণ চিহ্ন একবারে থাকলো কি এসটা, থাকলো কি not equal to, থাকলো কি 0। এবার এই তাহলে এটার ছায়া মানে চিহ্নটা কোথায় বসবে? এই চিহ্নটা থাকলে not equal to থাকলে গুণ চিহ্ন হবে, তার মানে এই গুণ চিহ্নটা কোথায় হবে? এসটার দিকে হবে না এস পিটার দিকে হবে না শুধু পিটার দিকে হবে? তার মানে এসটা এখানে আছে তোর সিঙ্গেল, তাহলে এসটা এখানে আছে তোর সিঙ্গেল, not equal to থাকলে কোন চিহ্ন হবে? গুণ চিহ্ন হবে, তার মানে এসটার দিকে গুণ চিহ্ন হবে। হয়ে গেল 1-এ 1 তোমরা একবারে অনায়াসে পেয়ে যাবে। আর এটা কিন্তু সূত্র, এই সূত্রটা তোমাদেরকে মনে রাখতে হবে। আর এই সূত্র থেকেই কিন্তু একটা আসবেই, আর সূত্র জানলেই তোমরা এগুলা অনায়াসেই এটাকে করতে পারবে। এটাকেই বলে ভেনচিত্র বা বুলীয় ভাষ্য। তোমাদের টেস্ট পরীক্ষাও আসবে, আর ফাইনাল পরীক্ষায় তো একবার 100% আসবে। তোমরা যদি লজিক জানো তাহলে অবশ্যই ফিলোসফি তোমরা 100-তে 100 পাবেই, কোথাও নাম্বার কাটবে না, একবার 100%। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি তোমরা ফিলোসফিতে 100-তে 100 পেতে চাও, একবার পাবে, একবার 100%।